নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আরও একটি বাংলার নতুন বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শুরু হয়ে গেল। আর এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে খুবই ভালো বা গোল্ডেন সময় আসতে চলেছে। আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স astrology. Astrology একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থ উপার্জন হবে খুবই ভালো, ব্যয় হবে খুব অল্প, সুতরাং সঞ্চয় হবে আপনাদের প্রচুর। চাকরিতে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি পাবে, অর্থাগম বৃদ্ধি পাবে। বিদেশ ভ্রমণের জন্য একটা বিশেষ বিশেষ সময় মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। সুনাম বৃদ্ধির যোগ, নামযশ খ্যাতি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীদের পক্ষেও এবছর সুবর্ণ সুযোগ লাভ করবেন। বিশেষত যারা এর সাথে যারা যুক্ত আছেন তাদের উন্নতি যোগ ব্যাপক পরিমাণে আসবে। দাম্পত্য জীবনে কলহ যে আসবে না সেটা নয়, তবে কলহ সৃষ্টি হলে পরেও সেটা স্থায়ী হবে না। আপনাদের সপ্তমভাবে কেতু গ্রহটি অবস্থান করছে এবং আপনাদের রাশি বা লগ্নে অর্থাৎ মীন রাশিতে রাহু গ্রহটি অবস্থান করছে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু এই বিবাহিত জীবনের ভীষণই উন্নতি দেখা যাচ্ছে। যারা নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের জন্য এই বছরটি ভীষণই শুভ। সামগ্রিকভাবে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ মীন রাশি এবং মীন লগ্নে জাতক জাতিকাদের হতে চলেছে। কারণ কি? কারণ একটি এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ এক যোগ চার যোগ তিন যোগ এক is equal to হচ্ছে নয়। আর এই নয় সংখ্যাটি সংখ্যাতত্ত্বের দিক থেকে অর্থাৎ নিউমোলজির দিক থেকে মঙ্গল গ্রহের সংখ্যা। আর মঙ্গল গ্রহ মানেই হচ্ছে ভীষণ ডাইনামিক একটি গ্রহ, সেনাপতি গ্রহ বলা হচ্ছে বৈদিক জ্যোতিষশাস্ত্রে, ভীষণ এনার্জেটিক একটি গ্রহ। এই এনার্জেটিক গ্রহটি মীন রাশি এবং মীন লগ্নের যে অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতির সাথে ভীষণই প্যারিটি রয়েছে বা মনোভাবাপন্ন বা বন্ধুত্ব এই দুটি গ্রহের মধ্যে রয়েছে, অ্যান্টি গ্রহ মোটেই নয়। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা একটু ধীর স্থিরভাবে কাজকর্ম করতে ভালোবাসেন। এটা মূল রাশিচক্রের দ্বাদশ রাশি অর্থাৎ কালপুরুষের দ্বাদশ রাশি হওয়ার জন্য এবং দেবগুরু বৃহস্পতির মধ্যে জ্ঞান এবং প্রজ্ঞার বিষয়টি থাকার জন্য আপনারা বুদ্ধি দ্বারাই কাজকর্ম করেন। এছাড়াও সমস্ত পেশাতেই উন্নতির জন্য দেবগুরু বৃহস্পতির একটা শুভ প্রভাব সবসময় দরকার পড়ে। সেই বিষয়টি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের মধ্যে সবসময় আছে জ্ঞান, প্রজ্ঞা, উপস্থিত বুদ্ধি এবং বুদ্ধির সাহায্যেই কাজকর্ম করতে আপনারা ভালোবাসেন। দৈহিক পরিশ্রমটা বিশেষ নিতে চান না। এই মীন রাশিটি হচ্ছে জলতত্ত্বের রাশি এবং দ্বি স্বভাবযুক্ত রাশি। জলতত্ত্বের রাশি এবং দ্বি স্বভাবযুক্ত রাশি হওয়ার জন্য আপনারা একটু অলস প্রকৃতিরও হয়ে থাকেন এবং আপনারা বুদ্ধি দিয়েই বা অন্যের দ্বারা কাজকর্ম করিয়ে নিতে চান। কিন্তু মঙ্গল গ্রহের একটা সাপোর্ট এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনাদের মধ্যে নিয়ে আসবে। সেই জন্যই আপনারা সমস্ত কাজ ভীষণ সফলতার সাথে করবেন, ভীষণ অ্যাক্টিভভাবে করবেন বা পজিটিভ মন নিয়ে করবেন। তার ফলে আশা অতিরিক্ত পরিমাণ সাফল্য আসবে। মীন রাশির প্রতীক চিহ্ন হচ্ছে এক জোড়া মাছ। সেই মাছ বা মিন দুটো একে অন্যের উৎসের দিকে ধাবিত হচ্ছে। এটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ সিম্বল, যেটা কিনা উত্তর গোলার্ধের মধ্যে মহাকাশের যে উত্তর গোলার্ধ, সেই উত্তর গোলার্ধকেই নির্দেশ করে। অর্থাৎ মহাকাশের উত্তর গোলার্ধের মধ্যেই সমস্ত কিছু বিলীন হচ্ছে, আবার নতুন করে সৃষ্টি তত্ত্বে এখান থেকেই শুরু হচ্ছে। অর্থাৎ কিনা মীন রাশি এবং মীন লগ্নে জাতক জাতিকারা হচ্ছেন সৃষ্টিধর্মী বা সৃজনশীল মনোভাবাপন্ন ভীষণ জ্ঞানী ব্যক্তি হয়ে থাকেন। আপনাদের সন্তানের কৃতিত্ব আপনারা গৌরবান্বিত হবেন। সন্তান ভাগ্য ভালো, সন্তানদের স্বাস্থ্যের প্রতিও ভীষণ শুভ বলা যায়। ভ্রাতা এবং ভগ্নীদের সাথেও সদ্ভাব বজায় থাকবে। সামান্য বিরোধ হলে পরেও মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে থাকবে। সংযত থাকতে হবে এই বছরটি। যত বেশি সংযত থাকবেন তত বেশি আপনারা সমস্যা থেকে মুক্ত হবেন বা সফলতার দিকে বেশি এগিয়ে যাবেন। কারণ সংযত হওয়ার কথাটা এই জন্যই বলা হচ্ছে যে যে মঙ্গল গ্রহ এতটাই ডাইনামিক যে সব কাজে যতক্ষণ পর্যন্ত কোনো কাজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই কাজের সাথে যুক্ত থাকার প্রবণতা চলে আসে। আপনারা একটু বুদ্ধির দীপ্ত ব্যক্তি হয়ে থাকেন মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা, সেই বুদ্ধি এবং আপনাদের যে ডাইনামিক প্রভাবটা দেবে মঙ্গল গ্রহ, এই দুয়ের সংমিশ্রণ ঘটিয়ে আপনি সংযতভাবে চলার চেষ্টা করবেন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের ভীষণই শুভ বার্তা নিয়ে আসবে, সাফল্য নিয়ে আসবে প্রতিটি ক্ষেত্রেই। আপনাদের পিতামাতার স্বাস্থ্য হানির জন্য কিছুটা দুশ্চিন্তা বা উদ্বেগ সৃষ্টি করলে পর তারা আরোগ্য লাভ করবে। বিশেষ কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, বড় কোনো সমস্যার মধ্যে পড়ছেন না। আপনাদের বন্ধুবর্গের সঙ্গে সদ্ভাব ক্ষুণ্ণ হবে না, অর্থাৎ কিনা শুভ ও প্রভাব বজায় থাকবে বন্ধু বান্ধবের সাথে এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে। প্রবল শত্রু জয়ী হবেন, কারণ প্রবল শত্রু জয়ী যোগ আপনাদের এই বছরটিতে অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে রয়েছে। তাই শত্রু দ্বারা অনিষ্ট হওয়ার আশঙ্কা নেই বললেই চলে। ধর্মীয় কাজে বিঘ্ন সৃষ্টি হলেও বছরের শেষ দিকে ধর্মীয় আচরণের মতিগতি লাভ করবেন। যারা সদ্গুরু লাভের চেষ্টা করছিলেন তারা সদ্গুরু প্রাপ্তি ঘটবে। আপনারা দীক্ষিত হতে পারার জন্য এই বছরটি ভীষণই উল্লেখযোগ্য। ব্যবসার ক্ষেত্রে অর্থ চিন্তা থাকবে না, বাড়তি কোনো ব্যবসা না করাই ভালো, আপনাদের নতুন করে কোনো ব্যবসা না করাই ভালো অর্থাৎ, আর পাওনা যে অর্থ সেটা আদায় হয়ে যাবে। পরিবারের সকলের মন জয় করে আপনারা চলতে পারবেন, পারিবারিক দায়িত্ব সঠিকভাবে আপনারা পালন করতে পারবেন। নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ প্রেমের ক্ষেত্রে যে চিন্তাটা ছিল, যে প্রেমের সফলতা পাবে তো, বিবাহ সংক্রান্ত কোনো গোলযোগ আসবে না তো, হলপ করে আমি বলতে পারি যে আপনাদের লাভ ম্যারেজ এবং অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের ভীষণই শুভ হতে চলেছে। পুরনো কোনো সম্পর্ককে আবার নতুন করে ঝালিয়ে নিয়ে নতুন উদ্যমে উন্নতির যোগ দেখা যাচ্ছে বা বিবাহিত জীবনের সাফল্য নিয়ে আসবে। আপনারা যারা কর্মে যুক্ত আছেন, কর্মের ক্ষেত্রে আপনাদের সুবাক্য, মধুর বাক্য এবং আপনাদের উপস্থিত বুদ্ধি দ্বারা এবং কায়িক পরিশ্রম দ্বারা কর্মক্ষেত্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনারা মন জয় করতে পারবেন। তার ফলে আপনাদের কর্মক্ষেত্রে আপলিফমেন্ট দেখা যাচ্ছে, কর্মের চাকরি স্থানের ভালো যোগ আসছে, নতুন করে নতুন কর্মপ্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক এবং শুভ রং হচ্ছে হলুদ রং এবং শুভ রত্ন হচ্ছে। নাটকীয়ভাবে আপনাদের জীবনের উন্নতি আসবে। আপনারা দীর্ঘদিন ধরে অনেকেই আপনারা বাড়ি কেনবার কথা ভাবছিলেন অনেকদিন ধরেই, বা যারা গাড়ি কিনবেন ভাবছিলেন, দ্বিচক্রযান বা চার চাকা গাড়ি পরিকল্পনা করছিলেন, কিন্তু চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে আপনারা হঠাৎ করেই একটা যোগাযোগ পেয়ে যাবেন এবং আপনারা ক্রয় করতে সমর্থ হবেন। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের সন্তান সন্ততিদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি ভীষণই উল্লেখযোগ্য। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ মীন রাশি জাতক জাতিকারা মকর রাশি জাতক জাতিকাদের সাথে কোনো রকমের সম্পর্কে আবদ্ধ না হলে পরেই ভালো হবে। এবং তুলা রাশির ক্ষেত্রেও একই কথা বলা যাচ্ছে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের সাথেও মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের ভীষণ শুভ বলা যাচ্ছে না। এছাড়াও পাঁচটি রাশির পেশাদার ভাগ্য নিয়ে আসবে যে রাশির জাতক জাতিকারা মীন রাশিদের জীবনে, সেটা হচ্ছে মেষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি। এদের সাথে আপনারা কাজ করলে পরে শুভ ফল আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।